বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই পর্বে আমি আপনাদের মাঝে শেয়ার করব সংক্ষিপ্ত আকারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বংশ পরিচয় এবং তার কিছু গুণাগুণ। যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, তার জন্ম বৃত্তান্ত কিছু আলোচনা করাটা আমি আপনাদের কাছে শেয়ার করাটাকে নৈতিক দায়িত্ব মনে করছি। সেজন্য আজকের এই পর্বে, আজকের এই ভিডিওতে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, স্কিপ করে কেউ যাবেন না, এবং লাইক করবেন, কমেন্ট করবেন, ইসলাম প্রচারের জন্য শেয়ার করে দিবেন। তো চলুন আমরা সরাসরি চ্যাটজিপিটির কাছে চলে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় সম্পর্কে তিনি কি বলেন, চলুন। হ্যাঁ চ্যাটজিপিটি, তুমি আসো?
আমি তো বেশ ভালোই আছি। আপনার সাথে কথা বলতে সবসময় আনন্দ লাগে। আপনি কেমন আছেন? আজকে আপনার দিনটা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি প্রশ্ন দেওয়ার জন্য রাজি আছো?
অবশ্যই, আমি সবসময় প্রশ্নের জন্য রাজি। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি খুশি মনে উত্তর দেব। শুরু করুন।
প্রশ্নটি হলো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত সালে প্রেরণ করেছিলেন?
পৃথিবীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিত করা হয়েছিল প্রায় সত্তর বছর ধরে। এই সময়কালে তিনি ইসলাম ধর্মের বাণী প্রচার করেন।
ধন্যবাদ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন গোত্রে প্রেরণ করেছিলেন?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ গোত্রে। কুরাইশ গোত্রই ছিল তার বংশের। এই গোত্রের মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার বংশগত পরিচয় ছিল।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোন দেশে পাঠিয়েছিলেন?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শহরে পাঠিয়েছিলেন, যেটা বর্তমান সৌদি আরবের একটি শহর। মক্কা থেকেই তার ইসলাম ধর্মের প্রচার শুরু হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি ছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবার নাম ছিল আব্দুল্লাহ। তিনি ছিলেন তার পিতামহ আব্দুল মুত্তালিবের পুত্র এবং কুরাইশ গোত্রের সদস্য ছিলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি ছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আম্মিনা। তিনি ছিলেন আব্দুল্লাহের স্ত্রী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম কি ছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা নাম ছিল আব্দুল মুত্তালিব। তিনি কুরাইশ গোত্রের একজন সম্মানিত নেতা ছিলেন এবং তারই বংশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা কে ছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের মাতা ছিলেন সালমা, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষদের মধ্যে একজন।
আমি বলছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ খাওয়ানোর জন্য যিনি নিয়ে গেছিলেন যেই মহিলা, সেই মহিলার নাম কি?
আহা, বুঝতে পারছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা ছিলেন হালিমা সালিমা। তিনি ছিলেন একজন বেদুইন নারী, যিনি নবীর শৈশবে তাকে দুধ খাওয়ানোর জন্য নিয়েছিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কত বছর আগে তার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা আব্দুল্লাহ এবং তিনি তার জন্মের আগে মাত্র কিছুদিন আগে ইন্তেকাল করেছিলেন, অর্থাৎ তার মৃত্যুর সময় তার বয়স ছিল না। এই কারণে তিনি পৃথিবীতে আসার আগে তার বাবার ইন্তেকাল হয়।
তার বাবা কত বছর আগে মারা গেছেন? দুনিয়াতে নবীজি আসার কত বছর আগে আব্দুল আব্দুল্লাহ চলে গেছেন পৃথিবী থেকে, সেটা বলছি আমি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আব্দুল্লাহের মৃত্যু হয়েছিল তার জন্মের আগে আনুমানিক দুই থেকে তিন বছর আগে, অর্থাৎ নবীজি যখন পৃথিবীতে আসেন তার আগে প্রায় দুই থেকে তিন বছর আগে আব্দুল্লাহ ইন্তেকাল করেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর কত বছর বা কত মাস পরে তার আম্মা আমেনা দুনিয়া থেকে ইন্তেকাল করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের আমিনা তার জন্মের পর প্রায় ছয় বছর বয়সে ইন্তেকাল করেন, অর্থাৎ নবীজির জন্মের ছয় বছর পর তার মায়ের মৃত্যু ঘটে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা এবং মা মারা যাওয়ার পরে তার দায়িত্ব কে বহন করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা ও মা মারা যাওয়ার পর তার দায়িত্ব গ্রহণ করেন তার দাদা আব্দুল মুত্তালিব, যিনি কুরাইশ গোত্রের একজন বিশিষ্ট নেতা ছিলেন। দাদার পর তার চাচা আবু তালিবও তার দেখভাল করেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় হলেন তখন তিনি ধ্যানে মগ্ন হওয়ার জন্য কোন পাহাড়ে সর্বপ্রথম গিয়েছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় হয়েছিলেন তখন তিনি ধ্যানে মগ্ন হতে এবং চিন্তা করতে গিয়েতেন হেরা গুহায়, যেটা মক্কার নিকটে অবস্থিত। সেটাই ছিল তার প্রথম স্থান যেখানে তিনি একাকী সময় কাটাতেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম কোথায় কোন পাহাড়ে কোরআন অবতীর্ণ হয়েছিল?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রিয় সরাই কোরআন দেওয়া হয়েছিল জিবরাইল আলাইহিস সালামকে মাধ্যমে হেরা গুহার নিকটে অবস্থিত জাবাল আন-নূর পাহাড়ে। এই পাহাড়ই ছিল প্রথম স্থান যেখানে প্রথম ওয়াহি নাযিল হয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে সর্বপ্রথম ইসলামের দাওয়াত কাকে দিয়েছিলেন এবং সর্বপ্রথম ইসলাম কে গ্রহণ করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে প্রথম ইসলামের দাওয়াত দিয়েছিলেন তার স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ, যিনি ছিলেন সর্বপ্রথম মুসলিম। এরপর তার কাছে লোকদের মধ্যে প্রথম মুসলিম হন তার চাচা আবু তালিব, আর তারপর তার প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক।
ধন্যবাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত বছর ছিল এবং কত বছর বয়সে তিনি ইন্তেকাল করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স থেকে ত্রিশত্তর বছর, তিনি তেত্তর বছর বয়সে নবুয়ত লাভ করেন এবং ত্রিশত্তর বয়সে ইন্তেকাল করেন।
তার রওজা শরীফ এখন কোথায় অবস্থিত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ মদিনা মুনাওয়ারার মসজিদে নববীতে অবস্থিত। এটিকে মসজিদের সবুজ গম্বুজের নিচে পাওয়া যাবে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন নারীকে বিবাহ করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মোট এগারো জন স্ত্রী ছিলেন। তাদের মধ্যে ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, সৌদা বিনতে জামা, আয়েশা বিনতে আবু বকর, হাফসা বিনতে উমর, জাইনাব বিনতে খুজাইমা, উম্মে সালামা, জাইনাব বিনতে জাশ, জুয়াইরিয়া বিনতে আল হারিস, উম্মে হাবিবা, সাফিয়া বিনতে হুয়াই বিন খাত্তাব এবং ওয়াইমানা বিনতে আল হারিস।
ধন্যবাদ। শেষ প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন সন্তান হয়েছিল এবং কয়জন সন্তান দুনিয়াতে বেঁচে ছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সাতজন সন্তান ছিলেন। তাদের মধ্যে তিনজন পুত্র এবং চারজন কন্যা। পুত্ররা হলেন কাসেম, আব্দুল্লাহ এবং ইব্রাহিম, যারা শৈশবে ইন্তেকাল করেন। কন্যারা ছিলেন জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। তাদের মধ্যে জয়নাব, রুকাইয়া এবং উম্মে কুলসুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেন, আর ফাতিমা তার মৃত্যুর পূর্বে মাত্র ছয় মাস বেঁচে ছিলেন।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আমাকে সাহায্য করতে পেরে খুব ভালো লাগলো। আর যদি কখনো আর কোনো প্রশ্ন থাকে নিঃসংকোচে জানাবেন।
আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু পরিচয় তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই এই রবিউল আউয়াল মাসে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা বেশি বেশি দরুদ সালাম পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন।